প্রেমের সম্পর্ক থেকে হারুনুর রশিদ অপুকে দু উনিশ সালের ফেব্রুয়ারিতে বিয়ে করেছিলেন অভিনেত্রী শবনম ফাড়িয়া তবে তাদের দাম্পত্য জীবন টেকেছিল মাত্র এক বছর নয় মাস পরে তাদের বিচ্ছেদ হয় প্রথম সংসার ভাঙার পর দু সালে ফাড়িয়ার দ্বিতীয় বিয়ের গুঞ্জন চাউর হয় সে সময় বেশ কিছু গণমাধ্যমে তার গোপন বিয়ের খবর প্রচারিত হয় শোনা যায় পারিবারিকভাবে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছিলেন তিনি তবে ফারিয়া এ বিষয়ে কোনো মন্তব্য করেনি এবং পুরো বিষয়টি নিয়ে নীরব ছিলেন গত এক বছর ধরে ফারিয়াকে সিঙ্গেল দেখা যাচ্ছে যার সঙ্গে তার দ্বিতীয় বিয়ের গুঞ্জন শোনা গিয়েছিল তাকেও আর ফারিয়ার পাশে দেখা যায়নি সম্প্রতি অভিনেত্রীর ঘনিষ্ঠ বান্ধবী এবং উপস্থাপক সারা ফাইরুজ জাইমার বিয়েতে উপস্থিত ছিলেন ফারিয়া বিয়ের পুরো আয়োজন জুড়ে তার সরব উপস্থিতি ছিল চোখে পড়ার মতো ফারিয়া তার ফেসবুক পেজে জাইমার বিয়ের ছবি শেয়ার করেন এরপর ভক্তরা তাকে নিয়ে মজার প্রশ্ন করতে শুরু করেন তাজিম আহমেদ নামে একজন লিখেছেন এবার একটা বিয়ে করেন এখন আপনার সিরিয়াল ফারিয়া মজার ছলে জবাব দেন আমি দু হাজার উনিশ সালে বিয়ে করেছি এখন বিয়ের বয়স শেষ ফারিয়ার এই রস ভক্তদের মন জয় করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মন্তব্যের স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে যা ভক্তদের মধ্যে ব্যাপক সারা ফেলেছে স্বপ্নম ফারিয়ার খুরসুটি এবং সহজ সরল কথোপকথন তাকে ভক্তদের মাঝে আরো জনপ্রিয় করে তুলেছে তার এই হাস্যরস প্রিয় উত্তর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসিত হচ্ছে